আমাদের ট্রেন চলে আসছে আর আমরা এখন দৌড়ে কিন্তু ওই পারে যাচ্ছি। আপনারা দেখছেন এই যে এখন দৌড়াইতে দৌড়াইতে এই পারে চলে আসছি। আজকে ট্রেনের জন্য এখানে বসে অপেক্ষা করছি। আর এইদিকে আপনাদেরকে একটা গান শোনাই, এটা একদম বাস্তব আর এটাই হচ্ছে রিয়ালিটি। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমাদের ট্রেন চলে আসছে আর আমরা এখন দৌড়ে কিন্তু ওই পারে যাচ্ছি। আপনারা দেখছেন এই যে এখন দৌড়াইতে দৌড়াইতে এই পারে চলে আসছি। আর এই যে রোদের মধ্যে দাঁড়ায় আছি, দেখছেন আমার সাথে আজকে কিন্তু এখানে কিন্তু অনেক পোলাপান আছে, আপনারা দেখছেন। আহা হা, আর এই যে ট্রেন আসতেছে, দেখছেন এই যে ট্রেন, আজকে কিন্তু আমাদের ট্রেন চলে আসছে এই পাশ থেকে, দেখছেন। ও মাই গড, ও মাই গড, ওই ট্রেনটা কি এই পাশে আসবে? এই পাশে, হ্যাঁ মাঝখানে আসবে। এই যে বাংলাদেশের ট্রেন, আর এই যে সবাই কিন্তু উপরে দাঁড়ায় আছে, দেখছেন আপনারা। এই যে ওয়াও, এই যে সবাই সেই লেভেলের, দেখছেন আপনারা। এই ট্রেনের উপরে তো জায়গায় নাই, আমরা এখন দৌড়ে দৌড়ে যাই, চলো। ও দৌড়াইতে দৌড়াইতে কিন্তু সামনের দিকে যাই, এই ট্রেনের উপরে উঠতে হবে আমাদের, তাই না? তো আজকে সবার সাথে এক্সপ্লোর করব আজকে বাংলাদেশের ট্রেন। এই প্রথম বাংলাদেশের ট্রেনের ছাদের মধ্যে আমি শুইছি, এইটাই হচ্ছে আমার প্রথম আর এইটাই ফার্স্ট। তো খুব ভালো লাগতেছে। তবে কিন্তু এইদিকে কিন্তু আগুনের থেকেও কিন্তু হিট। আস্তে আস্তে কিন্তু এই ট্রেনের স্পিড বাড়ছে। আর এই ট্রেন দিয়ে আমরা আজকে ভ্রমণ করব, একদম শেষ পর্যন্ত যাব। কতটুকু পর্যন্ত যায় জানি না, তবে আজকেই হবে এটা। আজকের আমার শুভাকাঙ্ক্ষী এখানে সবাই আছে আমার সাথে, দেখছেন আজকের শুভাকাঙ্ক্ষী, এই যে আমার শুভাকাঙ্ক্ষীরা। কাকা ভালো করে দিয়েন। হ্যাঁ,
বাবা না
এটা কি দিলেন? শসা আর টমেটো সালাদ।
এটা দিলাম সালাদ, দিলাম শসা দিলাম, টমেটো দিলাম, কাঁচামরিচ দিলাম, এটা দিলাম বিট লবণ,
সালাদ, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা দিলাম সরষের তেল,
সরিষার তেল
এই পরিষ্কার, এটা দিলাম জামির মানে লেবু,
করিস না, লেবু দেন দেন,
পরে দিলাম জাতা,
সেই লেভেলের দেন।
এটা দিলাম লাড়া, এটা দিলাম কাগজ, এটা দিলাম কাঁটা চামচ।
এই এটা ধর, স্বাদ আছে, বেশি স্বাদ নাই।